আজ ৬ মার্চ বৃহস্পতিবার, আপনারা দেখছেন বেস্ট টিভি, সাথে আছি আমি হানিফ হোসেন। শত প্রতিকূলতায়ও চলছে সদর পশু হাসপাতাল। নিজস্ব প্রতিনিধি আহাদুর রহমান জনি জানান, ভেটেরিনারি সার্জনের পদ শূন্য থাকার পরও সাধ্যমতো চিকিৎসা সেবা প্রদান করে যাচ্ছে সাতক্ষীরা সদর উপজেলার পশু হাসপাতাল। টিকা প্রদান সহ অন্যান্য সেবা কার্যক্রম চললেও বিশেষায়িত ও পোষা প্রাণী চিকিৎসা কার্যক্রম ব্যাহত হচ্ছে সার্জনের অভাবে। তবে জেলা প্রাণী সম্পদ অফিসের প্রধান ভেটেরিনারি সার্জন বিপ্লব কর্মকার উক্ত বিশেষায়িত সেবা দেওয়ায় সে সংকটও কিছুটা হলেও লাঘব হচ্ছে। সম্প্রতি পশু হাসপাতালে যে বিশৃঙ্খলার সূত্রপাত হয়েছিল সেটার সূত্রপাত তার অফিস থেকেই শুরু হয়। এসব বিষয়ে জানতে চাইলে সাতক্ষীরা সদর উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ নাজমুস সাকিব সাতক্ষীরা সংবাদকে জানান, চিকিৎসক সংকট থাকলেও যথাসাধ্য চিকিৎসা সেবা প্রদান করছে সাতক্ষীরা পশু হাসপাতাল। এরই মধ্যে উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা প্রশিক্ষণে থাকায় কিছুটা সমস্যা হলেও তা ২-৩ দিনের মধ্যেই কেটে যাবে। ভেটেরিনারি সার্জন ঘাটতি নিয়ে জানতে চাইলে তিনি বলেন, আমরা মন্ত্রণালয়ে চাহিদাপত্র পাঠিয়েছি, কিন্তু ভেটেরিনারি সার্জন কম থাকায় সহসায় ভেটেরিনারি সার্জন পাচ্ছে না সাতক্ষীরা পশু হাসপাতাল। সম্প্রতি পশু পাখি টিকার বিনিময়ে অর্থ নেওয়ার অভিযোগ প্রসঙ্গে জিজ্ঞাসা করলে জবাবে মিস্টার সাকিব জানান, টিকার মূল্য সরকার নির্ধারিত, যার সিটিজেন চার্টার প্রাণী সম্পদ অফিসের প্রবেশদ্বারের পাশে টানানো রয়েছে। টিকার নির্ধারিত মূল্য অবশ্যই সেবাগ্রহীতাদের পরিশোধ করতে হবে। তবে অন্যান্য যেসব ওষুধ বিনামূল্যে প্রাপ্য তা সেবা গ্রহীতাদের যোগানের ভিত্তিতে বিনামূল্যে প্রদান করা হয়। তালায় মানব পাচারকারী ফারুক জোয়াদ্দার বিদেশ পাঠানোর নামে প্রতারণার টাকায় গড়েছেন তিনতলা ক্লিনিক। নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি ML জনযুদ্ধের নেতা ফারুক জোয়াদ্দারের বিরুদ্ধে মানব পাচারের অভিযোগ উঠেছে। মানব পাচারের নামে ২ কোটি টাকা প্রতারণার মাধ্যমে আত্মসাৎ করেছেন তিনি। ভুক্তভোগী মনিরুল ইসলাম আতঙ্কিতভাবে এ প্রতিবেদককে জানিয়েছেন, তারা এক্ষুনি মুখ খুললে তাদের গ্রুপের ৩৩ জনের টাকা ফেরত দিবে না, বিদেশ পাঠাবে না, এই মর্মে হুমকি দেওয়া হয়েছে। এই ফারুক জোয়াদ্দার প্রতারণামূলক কোটি কোটি টাকা আত্মসাৎ করেও রয়েছেন বহাল তবিয়তে, দেখার কেউ নেই। আশাশুনিতে পুলিশের অভিযানে গ্রেপ্তার ৪। আশাশুনি প্রতিনিধি জানান, আশাশুনি থানা পুলিশ অভিযান চালিয়ে ৪ আসামিকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তারকৃতদের বুধবার সকালে আদালতে পাঠানো হয়েছে। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নোমান হোসেন এর নেতৃত্বে SI Anath Mitra, SI Rajib Mondal, SI Faisal অভিযান চালিয়ে শোভনালী ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বৈকরচুটি গ্রামের মৃত আনসার উদ্দিন গাজীর ছেলে আব্দুল করিম, দুর্গাপুর গ্রামের মৃত এলাহি বক্স গাজীর ছেলে ফজলুর রহমান গাজীকে, একই গ্রামের শেখ বেলায়েত হোসেনের ছেলে শেখ মাহাদুর রহমান ও রামনগর গ্রামের আব্দুর রব গাজীর ছেলে নয়ন গাজীকে এলাকার ভিন্ন ভিন্ন স্থান হতে গ্রেপ্তার করেন। দেবহাটা উপজেলা পানি কমিটির ত্রৈমাসিক সভা।
নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্যে জানা যায়, টেকসই নদী অববাহিকা ব্যবস্থাপনা SRM দক্ষিণ পশ্চিম বাংলাদেশে জলবায়ু পরিবর্তনকে অভিযোজিত করার চতুর্থ পর্যায়ে আওতার দেবহাটা উপজেলা পানি কমিটির ত্রৈমাসিক সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ই মার্চ উত্তরণ ও দেবহাটা উপজেলা পানি কমিটির আয়োজনে পারুলিয়াস্থ উত্তরণ সীমান্ত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় দেবহাটা উপজেলা পানি কমিটি সভাপতি আবুল ফজলের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আসাদুজ্জামান। কালীগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সাংবাদিকদের সঙ্গে কথা বলার অপরাধে ভূমিহীনদের ওপর হামলা। কালীগঞ্জ ব্যুরো হাফিজুর রহমান জানান, ৩ যুগ ধরে বসবাসকারী ভূমিহীনদের সরকারি খাস জায়গা জোরপূর্বক দখল ও ভাঙচুরের ঘটনা নিয়ে উপজেলা পরিষদে যে ভুক্তভোগীরা অভিযোগ জানাতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সাংবাদিকদের সঙ্গে কথা বলার অপরাধে বিএনপি নেতা চেয়ারম্যান আজিজুর রহমানের পোষ্য ভূমিহীন নামধারী সন্ত্রাসীরা মধ্যযুগীয় কায়দায় তাণ্ডব চালিয়ে বসবাসকারী ৪০টি ভূমিহীন পরিবারের বাড়িঘর ভাঙচুর ও বেধড়ক পিটিয়ে নারী পুরুষ শিশুসহ প্রায় ২০ জনকে আহত করার ঘটনা ঘটেছে। মঙ্গলবার ৪ই মার্চ ইফতারের আগ মুহূর্ত হতে ৩ ঘণ্টাব্যাপী সাতক্ষীরার কালীগঞ্জ উপজেলার নলতা ইউনিয়নের ভূমিহীন অধ্যুষিত শহীদ জাহেদানগর ভাঙনমারি গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা জানার জন্য কালীগঞ্জ থানার অফিসার ইনচার্জ হাফিজুর রহমানের নিকট ফোন দিলে ব্যস্ত থাকায় পুলিশ পরিদর্শক তদন্ত হারুনুর রশিদ মৃধার নিকট জানতে চাইলে তিনি জানান, এ বিষয়ে থানায় কোনো অভিযোগ হয়নি, অভিযোগ পেলে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। শ্যামনগর পাউবোর বেড়িবাঁধ নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মানববন্ধন। শ্যামনগর প্রতিনিধি SK Siraj জানান, সাতক্ষীরার শ্যামনগরে পানি উন্নয়ন বোর্ডের বেড়িবাঁধ নির্মাণে অনিয়ম ও দুর্নীতির অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৫ই মার্চ খোলপেটুয়া নদীর বেড়িবাঁধে বুড়িগোয়ালিনী ইউনিয়ন পরিষদ ও স্থানীয় জনগোষ্ঠীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে অংশ নিয়ে বক্তারা বলেন, বুড়িগোয়ালিনীর অন্তত ৩টি পয়েন্টে জাইকার অর্থায়নে যেনতেনভাবে বেড়িবাঁধ নির্মাণের কাজ চলছে। অজ্ঞাত কারণে প্রকল্প সংক্রান্ত কোনো তথ্য প্রকাশ করছে না পানি উন্নয়ন বোর্ড সহ সংশ্লিষ্টরা। কাজ করা হচ্ছে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তা ও কর্মচারীদের ইচ্ছেমতো। এ বিষয়ে স্থানীয় পর্যায়ে কোনো সমন্বয়ও নেই। বক্তারা এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। এ পর্যন্তই। পরবর্তী সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বেস্ট টিভি ইউটিউব চ্যানেল এবং ফলো করুন the daily Satkhira সংবাদ ফেসবুক পেজ। ধন্যবাদ সকলকে।